ব্যারাকপুর অভয়ার মঞ্চের পক্ষ থেকে পুনরায় অভয়ার মৃত্যু এবং ধর্ষণের অভিযোগে অভিযুক্তদের অবিলম্বে কঠোর থেকে কঠোরতম শাস্তি এবং সঠিক বিচার করে এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের শাস্তির দাবিতে ব্যারাকপুর অভয়া মঞ্চ থেকে প্রতিবাদে পুনরায় রাস্তায় নামল। ব্যারাকপুর অভয়া মঞ্চের পক্ষ থেকে ব্যারাকপুর স্টেশন থেকে মিছিল শুরু হয়, SM Banerjee road হয়ে বিটি রোড হয়ে আবার ব্যারাকপুর স্টেশন চত্বরে হয়। এর প্রতিবাদী মিছিলে উপস্থিত ছিলেন বিশিষ্ট ডাক্তার, বিশিষ্ট সাংস্কৃতিক জগতের মানুষ এবং বিশিষ্ট নাট্যকার, নাট্য পরিচালক চন্দন সেন সহ ব্যারাকপুরের বিশিষ্টজনেরা।
বিশিষ্ট জনেরা এসে গেছেন, আমাদের ডাক্তারি আন্দোলনের মূল মুখ্য মুখেরা সব চলে এসছেন। ডাক্তার অর্জুন দাশগুপ্ত এসছেন, পুণ্যব্রত গুণ এসছেন, এখানে তমনাশ চৌধুরী এসছেন, এখানে এরা সব ডাক্তাররা চলে এসছেন। এখানে মিত্রা বন্দ্যোপাধ্যায়ের মতো রবীন্দ্রসঙ্গীত শিল্পী, রবীন্দ্রসঙ্গীত আচার্য এসছেন, এখানে সীমা মুখোপাধ্যায়ের মতো নাটকের মানুষ এসছেন, এখানে অজস্র মানুষ এসছেন, আসছেন, আরও আসছেন।
কি কারণে আজকে আসছেন?
আমরা আসছি, আমরা বলছি যে অভয়ার চ্যাপ্টার শেষ হয়নি। অভয়ার চ্যাপ্টার শেষ হয়েছে বলে যারা মনে মনে উল্লাস করছেন তারা বুঝে যান যে অভয়ার চ্যাপ্টার শেষ হয়নি। অভয়ার বিচারের নামে যেটা হচ্ছে তাকে আমরা মনে করি এটা বিচারের আসল সত্য নয়। আমরা আসল সত্যকে বের করতে চাই। তার ফলে আমরা রাজ্য বা কেন্দ্র যা তদন্ত হচ্ছে তার উপর আমরা ঘোরতর, এখনও পর্যন্ত আমাদের ঘোরতর অনাস্থা। আমরা আশা করব তারা শীঘ্রই আস্থা অর্জনের মতো কাজ তারা করবেন।
চন্দনদা বলছি, কলকাতা হাইকোর্টে নতুন করে শুনানি শুরু হয়েছে, ইতিমধ্যে সিবিআই কি তৎপর হবে?
আমরা সিবিআই তৎপর হবে কিনা বলতে পারছি না। আমি সিবিআইয়ের উপর হতাশ, আমি হতাশ এখনও পর্যন্ত। আমি সব রকম তদন্তের ব্যাপারেই হতাশ এখনও পর্যন্ত।
অভয়া মঞ্চ থেকে আজকে কি বার্তা দেবেন আপনারা?
আবার বার্তা যারা দেবেন তারা দেবেন, ডাক্তারবাবুরা দেবেন, বিশিষ্ট গুণীজনেরা আসছেন তারা দেবেন। আমি বার্তা দেওয়ার কোনো ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল কোনো বার্তা নেই। আমি থিয়েটার করি, থিয়েটারের বার্তা হচ্ছে মানুষের পাশে থাকো, জীবনের পাশে থাকো, যৌবনের পাশে থাকো এবং অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পথে থাকো। এই বার্তার জন্যই আজকে আমি 81 বছর বয়সে ব্যারাকপুরে ডাক্তারবাবুদের ডেকেছি এবং আমার সঙ্গে যারা এসেছেন তারা অনেক মানুষ এসছেন, তারা সাহায্য করছেন। কোনো রাজনৈতিক দলের সাহায্য আমরা নিচ্ছি না প্রত্যক্ষভাবে। আমরা বলছি সমস্ত রাজনৈতিক দল যোগদান করতে পারেন, কিন্তু ফ্ল্যাগ ফেস্টুন বাদ দিয়ে।
চন্দা, কালকে পানিহাটি পৌরসভায় পৌরপ্রধান নির্বাচিত হয়েছেন, নির্বাচন করেছে সরকার। সেটা হচ্ছিল যে যার বিরুদ্ধে অভিযোগ তাকেই নিয়ে পৌরপ্রধান হিসেবে নির্বাচিত করেছে কালকে সরকার।
এই ব্যাপারটা নিয়ে যা বলার সেটা আশা করছি অভয়ার মা বা বাবা তারাই বলবেন, আমি কিছু বলবো না।
সোমবার দিন প্রথম আমাদের মামলাটা মানে তৃতীয়বারের জন্য হাইকোর্টে শুনানি হবে এবং হাইকোর্টের তিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলাটা উঠবে। তার জন্য আমরা আগেই 54টা কোশ্চেন কোর্টের কাছে রেখেই আমরা ছিলাম এবং তীর্থঙ্কর ঘোষ বলেছিলেন যে ক্লারিফিকেশন সুপ্রিম কোর্ট দিলে তবে আমি মামলাটা শুনতে পারবো। তারপরে সুপ্রিম কোর্ট ক্লারিফিকেশন দিয়েছে এবং মামলাটাকে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ শুনতে পারবে।
তখন তার জন্য আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন?
আমরা সেই প্রস্তুতি, সেই 54টা কোশ্চেনের উত্তরই হাইকোর্টের কাছে চেয়েছি, ওই কোশ্চেনগুলোই আমরা উত্তর খোঁজার চেষ্টা করছি।
আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি যেটা কালকে অভিযোগ করছেন যে সোমনাথকে তাকে পুরস্কার দেওয়া হলো, এই সোমনাথদের বিষয়টা কি হাইকোর্টে নতুন করে আপনারা উত্থাপন করবেন?
হ্যাঁ, সোমনাথদের ব্যাপারটা শিয়ালদা কোর্টের রায়ের কপিতে উল্লেখ করাই হয়েছে, সুতরাং এটা নিয়ে আর নতুন কিছু করার দরকার নেই। সিবিআই রায়ের কপিকে বারবার বলা হয়েছে, সিবিআই রায়ের কপি দেখবে।
কি বলেছে হাইকোর্টে, কি বলেছে
সোমনাথ রায়ের কপিতে বলা হয়েছে যে নির্মল ঘোষ, সঞ্জীব মুখার্জি এবং সোমনাথ দে এই তিনজনে মিলে এরা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, এটা বলা হয়েছে।
সোমনাথ?
এবং তারা আমার মেয়ের দেহ অতি দ্রুত জ্বালিয়ে দেওয়ার জন্য অনেক রকম প্ল্যান প্রোগ্রাম করেছে, সেগুলো রায়ের কপিতে উল্লেখ করা হয়েছে।
এই মামলায় অনেককে ডাকা হচ্ছে নতুন করে, যে নার্সদেরকে ডাকানো হচ্ছে।
যেহেতু মামলাটা হাইকোর্টে আসার পরে মামলাটা সিবিআই একটু নড়ে চড়ে বসেছে এবং নতুন নতুন করে সবাইকে ডাকা, কাউকে কাউকে ডেকেছিল, তাদের আবার ডেকে জিজ্ঞাসাবাদ করছে।
নির্মল ঘোষ, সঞ্জীব মুখোপাধ্যায়, সোমনাথ দে, এদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু এদেরকে কেসে নথিভুক্ত করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য কি আপনারা আবেদন জানাবেন?
না, আমরা সেরকম ধরনের আবেদন জানাবো না। আমরা হাইকোর্টের কাছে সমস্ত প্রশ্ন রেখেছি, হাইকোর্টের কাছেই আমরা প্রশ্নগুলো উত্তরটা চেয়েছি।